আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আজ উনত্রিশে আগস্ট মহান নবী দিবস। আর এই নবী দিবস উদযাপনের উপলক্ষে চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার নবী প্রেমিক আশেকে রসুলগণ সমবেত হয়েছেন। এ মুহূর্তে আমরা রয়েছি ঢাকার হজরত সৈয়দ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ এবং প্রকাশ হাইকোর্ট জামে মসজিদ। এইখান থেকেই একটি স্বাগত র্যালি একটু পরেই বের হবে এবং অনেক দরবার ইতিমধ্যেই এই আজকের এই দিনটি অর্থাৎ উনত্রিশে আগস্টকে স্বাগত জানিয়ে, সমর্থন জানিয়ে ব্যানার সহকারে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন খানদানি দরবার শরীফ কুমিল্লা থেকে এই দরবারটিও একত্রতা পোষণ করেছেন আজকের এই দিনটির ব্যাপারে। আমরা সকলেই জানি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আওয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীর এই জমিনে শুভ আগমন ঘটেন। আর এই দিনটি ইংরেজি সন অনুযায়ী উনত্রিশে আগস্ট। আর এই দিনটিকে অনেক বছর ধরে চট্টগ্রাম দরবার শরীফ পালন করে আসছেন এবং এই দিনটির উদ্যোক্তা আল্লামা সুফি সৈয়দ জাফর সাদেক শাহ, যিনি চট্টগ্রাম দরবার শরীফের মহান সাজ্জাদানশীন, উনি উদ্যোক্তা গ্রহণ করে বর্তমানে শত শত দরবার একত্রতা পোষণ করেছেন আজকের এই দিনটির ব্যাপারে। আর এই দিনটি উদযাপনের জন্য, র্যালিতে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে অনেক দরবার একত্রতা পোষণ করেছেন এবং তারা ব্যানার সহকারে সশরীরে উপস্থিত হয়েছেন এবং তারা ঐক্যবদ্ধভাবে আগামী নবী দিবস স্বতঃস্ফূর্তভাবে আরও প্রচার প্রসারণার মধ্যে দিয়ে পালনের জন্য অনেকেই একত্রতা পোষণ করেছেন, আমরা জানি। প্রিয় দর্শক, একটু পরেই স্বাগত র্যালিটি বের হবে হাইকোর্ট জামে মসজিদ প্রাঙ্গণ থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটি বের হচ্ছে।